আমাদের কিছু বিএমএস শ্রমিকবাহীদের ট্রেনটাকে নিয়ে বয়স ক্লাবের ভিতরে তারা মারধর করেছে তারই প্রতিবাদে আমরা আজ কিছুক্ষণের জন্য অনির্দিষ্ট গাড়ির জন্য ইয়ে রাস্তা রস্তর করেছিলাম সমস্ত গাড়িগুলো যা যানবাহন তাও আমরা ধ্রহনগরের আপামর দেশবাসী এবং ছোটো ছোটো বাচ্চা অসুস্থ রুগী বাচ্চাদের পরীক্ষা রয়েছে এগুলো মাথায় রেখে আমরা তাই প্রত্যাহার করে নিলাম কিন্তু আমি এই যে ক্লাব কোনো ক্লাব আমাদের শ্রমিক ভাই অটো শ্রমিক মোটর শ্রমিক বিএমএস যারা যারা যুক্ত আছে তারা এইভাবে নিয়ে আমি আপামর যত ক্লাব রয়েছে গোটে ধর্মনগর উত্তর জেলার আমি সকলের কাছে দু হাত জোর করে অনুরোধ করব। যে আমাদের যত অটো শ্রমিক মোটর শ্রমিক ই রিক্সা হাই স্পিড যতগুলো শ্রমিক ভাইরা রয়েছে তাদেরকে যেন জুলুম করে কোনো চাঁদাবাজি করা না হয় যদি তাদেরকে জুলুমবাজি করে চাঁদা নেওয়া হয় আমরা ভারতীয় মজদুর সংঘ বিপিটি ভারতীয় প্রাইভেট ট্রান্সপোর্ট মজদুর মহাসংঘ আগামী দিনে বৃহত্তর আন্দোলন যেতে বাধ্য হব আমরা কিন্তু চাই না ধর্মনগরে আর কোনো ধরনের কোনো সন্ত্রাস হোক কোনো ধরনের কোনো ক্রাইম হোক আমরা এগুলো চাই না এগুলো চাই না দেখেই বলেই আমরা আজ চাই প্রত্যাহার করে নিলাম গতকাল থানায় এসে নিরাপত্তার জন্য আমাদের আরিবুল হোক এবং তার নাম দীপায়ন দেবনাথ দীপেন্দ্র দেবনাথ তাকে থানায় আসার পরেও ওনারা আক্রমণ করেছেন মারধর করেছেন এবং আমাদের মোনাপ উদ্ আমাদের দুর্গাপুরের তাকেও প্রচণ্ড পরিমাণে মারধর করা হয়েছে তো আমরা চাই না শ্রমিকের গায়ে হাত উঠুক যেহেতু আমার এটা শ্রমিক সংগঠন ভারতীয় প্রাইভেট ট্রান্সপোর্ট মজদুর মহাসংঘের আমি সকলের কাছে আমি আবারও গ্রহ করচুর করে অনুরোধ করব যত ক্লাব রয়েছে ধর্মনগর তথা উত্তর জেলা সকলের কাছে যে কোনো ধরনের কোনো শ্রমিক কাছে জন্য চাঁদর জুলুমবাজি করা না হয় অন্যতায় আমাদের ভারতের প্রাইভেট ট্রান্সপোর্ট মন্ত্রী মহাসংঘ বৃহত্তর আন্দোলন যেতে বাধ্য হবে তাই আমরা সকালের কাছে অনুরোধ করব যে আমাদেরকে বাধ্য করবেন না আমরা কিন্তু আপামর ধর্মনগর অর্থাৎ ত্রিপুরারবাসীকে ভালোবাসি আমরা ভালোবাসি বলেই আমাদের স্ট্রাইক প্রত্যাহার করে নিলাম দেখলাম দুজন আপনাদের শ্রমিক থানায় ছিল কি কারণে ওদেরকে আটকে রাখা হয়েছিল আজ কাল ছাড়া হয়েছে ছাড়া হয়েছে তাদেরকে থানা থেকে ছাড়া হয়েছে তাদেরকে ছাড়া হবে বলে আশ্বাস দিয়েছেন ঊর্ধ্বতম কর্তৃপক্ষ থানার যিনি দায়িত্ব রয়েছেন কত দপ্তরে উনি আশ্বাস দিয়েছেন পরে আমরা আমরা যে প্রত্যাহার করে নিয়েছি আমরা যে করার জন্য বধ দেখেছিলাম তা প্রত্যাহার করে নিলাম আমাদের শ্রমিক নির্দোষী শুধু শুধু শ্রমিক বাইদেরকে আটক করে রেখেছে তা তাই আমরা আমি বারবার অনুরোধ করবো দেশবাসীর কাছে যে আমাদের ভারতীয় প্রাইভেট আমরা শ্রমিক হলে আমাদেরকে খেলা বা ঘৃণা চোখে করে দেখবেন না ভাববেন না যে আমরা দুর্বল আমরা আসলে আমরা দুর্বল নয় আমরা সকাল থেকে রাত্র পর্যন্ত প্যাসেঞ্জার বহন করে আমাদের জীবিকা রক্ষা করে তার মানে এই না যে যেমনি খুশি আমাদের সঙ্গে ব্যবহার করে যে যে কোনোভাবে আমাদের সঙ্গে আচরণ করবে আমরা মাথা পেতে সহ্য করে নেব এটার কারণ কিন্তু এটা নয় তাই আমার আমি বার্তা দিলাম আপনাদের মাধ্যমে আমি আপামর দেশবাসী অর্থাৎ ত্রিপুরাবাসীকে বার্তা দিতে চাই আমি যে আমাদের ভারতীয় প্রাইভেট ট্রান্সপোর্ট মজদুর মহাসংঘের একটা শ্রমিকের যেন চাদর জুলুমবাজি করে নেওয়া হয় আমাদের আমরাও দেব আমরা সাধ্য অনুসারে জেরত করে এবং আমরা শ্রমিকরা ভুল ত্রুটি করতে যদি কোনো করে থাকে তার জন্য সংগঠন রয়েছে সংগঠনের দিন হবেন দ্বারস্থ হবেন আমরা অবশ্যই আমরা কিছু বললাম নাই আমি বারবার অনুরোধ করে বলছি সরকার এটা আমি যেটা দিচ্ছি এটা আমি হুমকি দিচ্ছি না আমি শুধু আবেদন রাখছি এবং জোর করে বারবার অনুরোধ রাখছি সকল কাজটা আবের কাছে নমস্কার আপনাদের ধন্যবাদ সবাইকে